আজকে আমি আমার kitchen মিশনে নেমে গেলাম। এই দিন করব সেই দিন করব করে করা হচ্ছিল না, অনেক দিন পার হয়ে যাচ্ছে। 1 মাস 2 মাস পর বা 15 দিন পরও করা হয় kitchen টা ডিপ ক্লিন। আজকে কিন্তু চলে আসলাম kitchen টাকে ডিপ ক্লিন করার জন্য, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই খুব ভালো আছে। সবাইকে আরও একবার স্বাগত জানাই ST Irin vlog থেকে আরও একটি নতুন ভিডিও উপস্থাপন করছি ঢাকা থেকে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আমার kitchen টা কিভাবে আমি ক্লিন করে রাখি আর kitchen এর কোথায় কিভাবে গুছিয়ে রেখেছি সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
প্রতিদিনই রান্না শেষ করে সাথে সাথে আমি ক্লিন করি, এভাবে কিন্তু ডিপ ক্লিন করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম ডিপ ক্লিনটা করে নিই। 15 দিন 1 মাস পর পরই আমি চুলাটা রান্নাঘরটা ডিপ ক্লিন করি। এক একজনের রুটিন হয়তো এক এক রকমের হতে পারে। আমার কাছে তো 1 মাস পর 15 দিন পর যখনই সময় পাই তখনই ডিপ ক্লিন করে নিই। প্রতিদিনও ক্লিন করা হয়। আজকে যেমন চামচের স্ট্যান্ড, প্লেটের স্ট্যান্ড সবগুলাই ডিপ ক্লিন করেছি, করে প্লেটগুলোকে রেখে দিচ্ছি। আমরা যে রেগুলার প্লেটে খাবার খাই সেগুলোই রেখে দিলাম, আর বাটিতে যেগুলাতে তরকারি বাড়া হয় সেগুলা। আজকে যেহেতু আমি আমার kitchen টাকে ডিপ ক্লিন করব, সেই জন্য আমি kitchen এর ওয়াল, চুলার আশেপাশে স্ল্যাব, জানালা, প্লেটের স্ট্যান্ড, চামচের স্ট্যান্ড, চুলা, সিঙ্ক, পানির ফিল্টারটাও আমার kitchen এ সব কিছু আমি ঘষে পরিষ্কার করে ডিপ ক্লিন করব আর সেটা আপনাদেরকে দেখাবো। আমার এখানে গোল্ডেন সিঙ্কটা প্রতিদিনই পরিষ্কার করি রান্নার পরে, তা আজকে কিন্তু ভালো মতো করে ঘষে ডিপ ক্লিন করে নিচ্ছি। এই সিঙ্কটাতে যেহেতু আমাদের খাবার দাবার সব কিছুই ধোয়া হয়, রান্না করার সব কিছু জিনিসপত্র এই সিঙ্কটাতে ধুই, সেই জন্য এই সিঙ্কটা কিভাবে পরিষ্কার রাখি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই সিঙ্কটা যদি প্রতিদিন পরিষ্কার না করি তাহলে শ্যাওলা পড়ে যায়, আর পানির যে ফিল্টারটা আছে সেটা যদি পরিষ্কার না করা হয় এক সপ্তাহ পর পর তাহলে তেল চিটচিটে একটা ভাব চলে আসে। সেই জন্য আমি ফিল্টারটাকেও পরিষ্কার করি। আর ফিল্টারের উপরে একটা কাপড় দেখতে পাচ্ছেন, সেই কাপড়টা আমি নামিয়ে নিলাম যাতে ধুলোর বালি না পড়ে, সেই জন্য আমি উপরে একটা কাপড় দিয়ে রেখেছিলাম।
এখন একটা জালি নিয়ে সাবানের ফেনা করে নিয়েছি। ফেনা দিয়ে এখন ফিল্টারটাকে ভালো মতো ঘষে দিচ্ছি। যেখানে যেখানে ময়লা বা তেল চিটচিটে ভাব আছে আলতোভাবে ঘষতে হবে, যেহেতু এটা গ্লাস ফিল্টার সেই জন্য আমি গ্লাসগুলোকে সুন্দর করে ঘষে নিচ্ছি জালি দিয়ে। সবগুলা ঘষা হয়ে গেলে একটা সুতি ন্যাকড়া ভিজিয়ে তারপর ফিল্টারটাকে মুছে দিব।
রান্নাঘরে যেহেতু রান্না করতে গেলে তেলের কাজটাই বেশি হয়, সেই জন্য ফিল্টারটা ময়লা হয়। তা আমি যখনই কোনো ময়লা দেখি একটা ন্যাকড়া দিয়ে মুছে ফেলি। আজকে যেহেতু ডিপ ক্লিন করছি সেই জন্য জালি দিয়ে ফেনা করে মুছে দিয়েছি। তারপর একটা সুতি ন্যাকড়া দিয়ে পুরো ফিল্টারটাকে মুছে নিচ্ছি। আর মোছার পরে একদম চকচকে একটা ভাব চলে আসছে নতুনের মতো। ফিল্টারটা কিন্তু বেশি সময় হয় নাই আমরা লাগিয়েছি। ফিল্টারটা লাগিয়েছিলাম প্রায় 9 মাস কি 10 মাসের মতো হয়েছে। তা এখন আমি লাইনটা দিয়ে ফিল্টারটা পরিষ্কার করার পরে জগে পানি ভরে নিচ্ছি। আর পানিটা দেখতে পাচ্ছেন জগে ভরার পরে খুবই স্বচ্ছ লাগছে আমার কাছে। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই বরাবরের মতো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশেই থাকবেন। আজই যারা আমাকে নতুন দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলে কিন্তু subscribe করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে, আর আপনার যখন মন চায় তখন দেখে নিতে পারবেন আপনার সময় সুযোগ বুঝে।
এই তো পানির ফিল্টারটা পরিষ্কার করে নিলাম। এখন কিছু কৌটা ছিল মশলার যেগুলা খালি হয়েছে সেগুলাকে পরিষ্কার করে সবগুলা রিফিল করে নিব, আর জায়গার জিনিস জায়গায় রেখে দিব। এই কৌটাটা এর আগে আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। কৌটাটা ব্যবহার করে ভালোই আরাম পাচ্ছি, সবগুলা মশলা একই সাথে পাচ্ছি। আরও কিছু নতুন কৌটা কিনেছিলাম মশলা, সেগুলো তো এখনও ব্যবহার করা হয় নাই, তো সেগুলো আজকে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর ওই কৌটাগুলাতে মশলা রিফিল করে নিব। অনেকগুলা কৌটা আমার পুরানো হয়ে গেছে, সেগুলো আজকে ফেলে দিব, কারণ kitchen টা যদি পরিষ্কার করতে আসি তাহলে কিছু জিনিস আবার নতুন অ্যাড হয়, আবার কিছু পুরানো জিনিস বাতিল হয়। তো আজকে কিছু নতুন কৌটাও পরিষ্কার করে নিচ্ছি। এই যে এই কৌটাগুলো কিনেছিলাম নিউ মার্কেট থেকে, এই কৌটাগুলো ছোট সাইজের মধ্যে মশলা রাখা যাবে, সেজন্য মশলা রাখবো আজকে। অনেক দিনই হয়ে গিয়েছে, আপনারা ভিডিওতে হয়তো দেখে থাকবেন। আমি আজকে কৌটাগুলো পরিষ্কার করে তারপর মশলা রিফিল করে নিব, আর যখন রিফিল করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। আজকেই ভাবলাম যে যখন শুকিয়ে যাবে তখনই রিফিল করে নিব, যেহেতু আজকে রান্নাঘরটা ক্লিন করছি। এই চুলার পাশটাও দেখলাম অনেক ময়লা হয়েছে, সেটাও পরিষ্কার করে নিচ্ছি।
সব কিছু যখন পরিষ্কার করি আমি গোসলের আগেই করার চেষ্টা করি। রান্নাঘরটা ক্লিন করে গোসলে গিয়েছিলাম আর খাওয়া দাওয়া করেছি। এখন হচ্ছে বিকালবেলা চলে আসলাম, যে কোটাগুলো পরিষ্কার করেছি সেগুলা পানি ঝরে গেছে, এখন মুছে দিচ্ছি। কোটাতে মশলা রিফিল করব, আর কোন কোটাতে কোন মশলা রিফিল করি সেটা আপনাদেরকে দেখাবো, আর কোথায় রেখেছি সেটাও দেখাবো।
আজকে কিন্তু আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ kitchen পরিষ্কার করতে করতে আমার অনেকটা বেলা হয়ে গিয়েছে। আমি ফাঁকে যেগুলো রান্না করা ছিল সেগুলাই খেয়ে নিয়েছি। রান্নার ভিডিওটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারাও বিরক্ত বোধ করবেন, সেই জন্য রান্নার ভিডিও আর আজকে শেয়ার করি নাই। এই তো নতুন কৌটাগুলো আমি মুছে রাখলাম, এগুলাতে আমি মশলা রিফিল করব। আর এখন যে মশলার কৌটাগুলো নামিয়ে নিলাম সেগুলো হচ্ছে পুরনো কৌটা, অনেক দিন ধরে ব্যবহার করতেছিলাম, কৌটাগুলো ভালো ছিল। আজকে ভাবলাম এই কৌটাতে যেগুলো আছে সেই মশলাগুলো এই কৌটাতে চেঞ্জ করে নেই। আরও মশলা আছে অনেক অনেক বড় কৌটাতে, সেগুলা পরে রিফিল করব। এই কৌটাতে যেগুলো আছে সেগুলো রিফিল করে নিচ্ছি। এটাতে ধনিয়া ছিল, ধনিয়াটা রিফিল করে নিলাম। আর ছিল এটাতে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটাও নিয়ে নিলাম। আর হলুদের গুঁড়া, হলুদটা নিয়ে আসছি, ভাঙ্গাবো, অল্পই ছিল, অল্প হলুদই রেখে দিব।
কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। আজকে যে পুরনো কৌটাগুলা ফেলে দিব ভাবলাম, সেই কৌটাগুলা কিন্তু অনেক দিন ব্যবহার করেছি আর ভালো সার্ভিসই দিয়েছে। একটাতে রাখলাম ধনিয়ার গুঁড়া আর একটাতে রাখলাম মরিচের গুঁড়া। তো সবগুলা কৌটা কিন্তু একই কালার, আমার একই কালার কৌটা পছন্দ, এক একটা এক এক কালার থাকলে ভালো লাগে না দেখতে। তো এটাতে রাখবো হলুদের গুঁড়া। হলুদ শেষ হয়ে গিয়েছে, অল্প কিছু আছে, সেগুলোই রেখে দিচ্ছি, পরবর্তীতে ভাঙ্গিয়ে নিব। বাজার থেকে কিনা হয়েছে, এখন রোদ্রে দিয়ে দিয়েছি। হলুদ যখন ভাঙ্গায় তখন রাখবো। তিনটা কৌটার মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া রাখলাম। আর পুরনো কৌটাগুলা যেখানে রাখতাম সব সময় সেখানেই আমি এই মশলার কৌটাগুলো রেখে দিব।
রান্নাঘর ক্লিন করতে গেলে যে কত কিছুই ক্লিন করতে হয়। এই কৌটাটাও কিন্তু ক্লিন করে নিয়েছি, এখন মুছে রেখে দিচ্ছি। পরবর্তীতে যখন মশলা রিফিল করব তখন আপনাদেরকে দেখাবো। আমি যখন রান্না করি চুলার ডান পাশেই মশলার কৌটাগুলোই রাখি, লবণ, চায়ের পাতা এগুলো নিতে সুবিধা হয়, সেই জন্য ডান পাশেই রেখে দিচ্ছি। আগে যে কৌটাগুলো ছিল এই থাকটাতে রেখে দিচ্ছি।
এই থাকগুলাতে ছোটো কৌটা ছাড়া ধরে না, মশলার কৌটাগুলাই রাখা যায়।
আমি তো আমার রান্নাঘরটা আজকে ডিপ ক্লিন করে নিয়েছি, সেটা কিন্তু দেখানো হয় নাই। তো ক্লিন করার পরে কি অবস্থা হয়েছে আপনাদেরকে আবারও একটু রান্নাঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর কোথায় কি কৌটাগুলো রাখলাম সেটাও একবার দেখিয়ে দিলাম। পানির ফিল্টারটাও কিন্তু ঝকঝকে হয়ে গিয়েছে। আর উপরে যে একটা কাপড় দিয়েছিলাম, এখন আমি উপরে আরও একটা নতুন কাপড় দিয়ে দিয়েছি। আর ওই কাপড়টা ধুইতে দিয়ে দিলাম, সেটা যখন শুকাবে পরে আবার ব্যবহার করে নিব। আর এখানে ঝকটা রেখেছি পানির। তো দেখতেই পাচ্ছেন আমার পুরো রান্নাঘরটা একদমই ক্লিন। আজকে রান্নাঘর ক্লিন করার পরে আপনাদের কাছে কেমন লেগেছে
অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আমার রান্নাঘরটা কেমন হয়েছে সাজানো গুছানো। আপনাদের কাছে আবারও একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আপনারা মতামত জানাতে পারেন, তাহলে আমি এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে আমার এই ছোট্ট kitchen টা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।